নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থেকে বক্রী হচ্ছেন। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবেন এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ একশো কুড়ি দিন দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবেন। তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়বে, কোন কোন দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে, টু the point আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ এবং ভ্রমণের কারক গ্রহ, তার সঙ্গে বিদেশের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। তো কার বিবাহ হবে, কোন রাশি সন্তান লাভ করতে পারেন, আজকে আলোচনা করব। তো প্রথমে আসব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর বক্রী বৃহস্পতির প্রভাব কোন কোন দিকে পড়তে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয়পতি এবং ষষ্ঠপতি। যারা গভর্নমেন্ট জব করেন বা গভর্নমেন্ট জবের সঙ্গে ইনডাইরেক্টভাবে যুক্ত রয়েছেন, যারা সরকারি টেন্ডার নিয়ে কোনো কাজকর্ম করেন, যারা ব্যবসা করেন গভর্নমেন্টের সঙ্গে, তাদের কাজে কিন্তু গতি আসবে, সরকারি সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে পদোন্নতি, প্রমোশন এবং ট্রান্সফারও কিন্তু হবে। একশো কুড়ি দিনের মধ্যে কর্মক্ষেত্রে সিনিয়র বা বসের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলাতে কিন্তু নিজেকে জড়াবেন না। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কথা বলছি। কোনো বিষয় নিয়ে বসের সঙ্গে বা সিনিয়রের সঙ্গে মতপার্থক্য, মতবিরোধ, বাকবিতণ্ডা, ঝগড়া, অশান্তি এগুলো একদমই কিন্তু করবেন না। আর্থিক স্থিতি কিন্তু ভালো হচ্ছে আগামী একশো কুড়ি দিন। ইনকামও কিন্তু ভালো হবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ডেলি ইনকাম কিন্তু বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। যাদের অর্থ কোথাও ফেসে রয়েছে, আটকে রয়েছে, অর্থ কিন্তু ফেরত পাবেন একশো কুড়ি দিনের মধ্যে। প্রপার্টি যাদের বিক্রি হচ্ছে না, খুব চিন্তার মধ্যে রয়েছেন, খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, ঘুম হচ্ছে না রাত্রেবেলা, প্রপার্টি কিন্তু বিক্রি হবে। একশো কুড়ি দিন শরীরের দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। শারীরিক কিছু অসুবিধা আসতে পারে, ইমিউনিটি সিস্টেম কিন্তু একটু ডাউন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে।
একশো কুড়ি দিন কি করবেন, উপায় কি হবে? কেশর এবং হলুদ গুঁড়ো মিশ্রিত করে একটি তিলক প্রস্তুত করবেন। এই তিলকটি প্রতিদিন আপনার কপালে লাগাবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তিলকটি কপালে লাগিয়ে নেবেন। এর পরের যে রাশি তা হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওপর বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়বে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি। বৃশ্চিক রাশির মানুষজন একশো কুড়ি দিন জীবনে নতুন কিছু শিখতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনকে সমৃদ্ধ করিয়ে দেবে। আপনার মধ্যে যা কিছু খামতি আছে, যা কিছু ভুল রয়েছে, সেগুলো কিন্তু শুধরে দেবে দেবগুরু বৃহস্পতি এবং আপনি শুধরে নেওয়ার চেষ্টা করবেন। জীবন কিন্তু অনেকটাই সহজ হবে। জীবনে বাধা কোথায় এসেছে, কিভাবে আটকে থাকা কাজগুলো সলভ হয়ে যাবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। সেই রাস্তা কিন্তু দেখাবে দেবগুরু বৃহস্পতি। ঈশ্বরের সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন, ঈশ্বরের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বন্ধ ভাগ্যের দরজা কিন্তু খুলতে চলেছে আগামী একশো কুড়ি দিনের মধ্যে বক্রী বৃহস্পতির কৃপায়। যারা বাড়ি রিনোভেশন করাতে চাইছেন, বাড়ি শুরু করতে চাইছেন, রিকনস্ট্রাকশন করতে চাইছেন বা নতুন প্রপার্টি কিনতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো করতে পারবেন একশো কুড়ি দিনের মধ্যে। একশো কুড়ি দিনের মধ্যে গাড়ি কিনতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, আপনাদের জন্য কিন্তু শুভ হবে। পরিবারকে নিয়ে কাছে অথবা দূরে কোথাও ভ্রমণ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে। গাড়ির জন্য ট্যাক্স অথবা কোনো কিছু অর্থ গভর্নমেন্টকে কিন্তু দিতে হতে পারে এই একশো কুড়ি দিনের মধ্যে। একশো কুড়ি দিন দেবগুরু বৃহস্পতির সাপোর্ট পাওয়ার জন্য কি করবেন? প্রতিদিন গরুকে কিছু না কিছু সবজি খাওয়াবেন, আপনাদের বৃহস্পতি সহায় হবে। এরপর যে রাশি তা হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি প্রথম পতি এবং চতুর্থ পতি। একশো কুড়ি দিন বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে? এই একশো কুড়ি দিন পরীক্ষার মধ্য দিয়ে আপনার জীবন কিন্তু এগাবে। নতুন কিছু চ্যালেঞ্জ আসবে, আপনি কিন্তু অ্যাকসেপ্ট করে নেবেন। জীবনে নতুন কিছু শিখতে পারবেন, উন্নতি হান্ড্রেড পারসেন্ট কিন্তু হবে। অন্য কারোর সাহায্য না নিয়ে নিজের জীবনের ঝামেলা নিজেই আপনি মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। জীবনে কিছু পজিটিভ পরিবর্তন আসতে চলেছে একশো কুড়ি দিনের মধ্যে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু বিষয় নিয়ে মতবিরোধ বা মতপার্থক্য কিন্তু দেখা দেবে। পুরনো কথাকে ভুলে নতুনভাবে আপনাকে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
এমন অনেক কিছু পুরনো কথা রয়েছে যেই কথাগুলোর জন্য আপনি জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, যে কথাগুলো বারংবার মনে পড়ে, তার জন্য দুশ্চিন্তা, মানসিক অবসাদ তৈরি হয়। সেই সমস্ত কথাগুলোকে কিন্তু আপনাকে ভুলতে হবে। আলটিমেট আপনার যে গোল রয়েছে, যে ডেস্টিনেশন রয়েছে, সেখানে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। কোনো বিষয়কে মাথার মধ্যে কিন্তু বেশি নেবেন না, এর ফলেই কিন্তু শারীরিক অসুস্থতা আসতে পারে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। এই একশো কুড়ি দিন কি করবেন? সপ্তাহের মধ্যে প্রত্যেক শনিবার সাতটি শুকনো লঙ্কা নেবেন, আপনার মাথার চারপাশে অ্যান্টি ক্লকওয়াইজ সাতটি শুকনো লঙ্কাকে ঘোরাবেন, ঘুরিয়ে একটি কর্পূর দিয়ে পুড়িয়ে দেবেন। যে ছাই হবে সেই ছাই আপনার বাড়ির বাস্তুর বাইরে ফেলে দেবেন। এই কাজটি প্রতি শনিবার সন্ধ্যাবেলা অবশ্যই কিন্তু করবেন। এরপর আসবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির প্রভাব কতটা পড়বে। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয় পতি এবং দ্বাদশপতি, শারীরিক কিছু অসুস্থতা কিন্তু আসতে পারে, লক্ষ্য রাখবেন। শরীরে আনইজি ফিলিংস কিন্তু আসবে, মানসিক অস্থিরতা আসবে। যারা সুগার পেশেন্ট রয়েছেন সুগার লেভেল কিন্তু হাই হতে পারে। একশো কুড়ি দিন সতর্ক থাকবেন, সাবধানে থাকার চেষ্টা করবেন। অ্যাসিডিটি, ইনডাইজেশন, লিভারের মধ্যে কোনো সমস্যা, ইনফেকশান, শরীরের ওজন বৃদ্ধি হতে পারে। তেল মশলা জাতীয় খাবার একশো কুড়ি দিন যতটা পারবেন কম খাবেন, বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাড়ির বাইরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করবেন। কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কিন্তু শুভ হচ্ছে আগামী একশো কুড়ি দিন। এই সময় কর্মে যত এফোর্ট দেবেন ততই কিন্তু ভবিষ্যতের জন্য শুভ। অর্থ সঞ্চয় করতে পারবেন, অর্থ ভালো জায়গাতেও কিন্তু ইনভেস্ট করতে পারবেন একশো কুড়ি দিনের মধ্যে। যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই, আপনি অন্যের দেখে আপনি ঈর্ষা করছেন, অন্যের জ্ঞান নিয়ে আপনি হিংসা করছেন, আপনি নিজের মধ্যে নিজেকে জ্বালিয়ে দিচ্ছেন, নিজে আপনি জ্বলছেন, সেই সব লোকদের দেখে একদমই কিন্তু জ্বলবেন না। আপনি যা শিখতে চাইছেন, যা কিছু শেখার আপনার আগ্রহ রয়েছে, এই একশো কুড়ি দিনের মধ্যে শেখার চেষ্টা করবেন। কিছু বিশেষ জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি মানুষের সঙ্গে মেশার চেষ্টা করবেন একশো কুড়ি দিন। আপনার স্ট্যান্ডার্ড কি রয়েছে, আপনার কি লেভেল রয়েছে, সেই লেভেল অনুযায়ী আপনি মানুষের সঙ্গে কিন্তু মিশবেন একশো কুড়ি দিন। এই একশো কুড়ি দিন কি উপায় করবেন? হলুদের সঙ্গে কেশর মিশ্রিত করে একটি তিলক প্রস্তুত করবেন। এই তিলকটি প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নাভিতে লাগিয়ে নেবেন। প্রত্যেক দিন কিন্তু এই তিলকটি লাগাবেন। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বক্রী বৃহস্পতির প্রভাব কতটা পড়তে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি।
একশো কুড়ি দিন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা নতুন কিছু শিখতে পারবেন, যদিও শনির সাড়ে সাতি চলছে। এই সময় কিছু নলেজ গেন করতে পারবেন, কিছু কোর্স করার থাকলে, কিছু বিষয়ের প্রতি আগ্রহ থাকলে সেই বিষয়ে আপনি ভর্তি হতে পারেন, অ্যাডমিশান নিতে পারেন, কিছু শিখতে পারবেন। সন্তান ভাগ্য কিন্তু শুভ হচ্ছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সন্তানের থেকে কিন্তু শুভ খবর পাবেন, সন্তানের উন্নতি হবে। যারা সন্তান নিতে চাইছেন, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, এতদিন কনসিভ করতে পারেননি, কোনো না কোনো সমস্যা এসছে, এবার কিন্তু চেষ্টা করবেন, কনসিভ কিন্তু আপনি করতে পারবেন, পরিবারের পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ডেলি রুটিন যা কিছু রয়েছে সেটা কিন্তু পরিবর্তন করতে হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাকে। পজিটিভ পরিবর্তন আসবে, আপনাকে কিন্তু মোটিভেট রাখতে হবে নিজেকে, মোটিভেশন নেওয়ার চেষ্টা করবেন অন্য কারোর থেকে। এই একশো কুড়ি দিন কি উপায় করবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা? একশো কুড়ি দিনের মধ্যে যে কোনো তিনটি বৃহস্পতিবার হলুদ রঙের ধুতি যে কোনো কৃষ্ণ মন্দিরে অথবা যদি আপনাদের বাড়ির আশেপাশে বিষ্ণু মন্দির থাকে তাহলে বিষ্ণু মন্দিরে অথবা কৃষ্ণ মন্দিরে হলুদ ধুতি দান করে আসবেন, আর হলুদ লাড্ডু দিয়ে একটু পুজো দিয়ে আসবেন। সর্বশেষ যে রাশি তা হচ্ছে মীন রাশি। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি প্রথমপতি এবং দশমপতি। যা কিছু এতদিন শিখেছেন এবার কিন্তু তা অ্যাপ্লাই করতে হবে, আর কিন্তু সময় নষ্ট করলে চলবে না, অলসতা করলে কিন্তু চলবে না। আপনি যা কিছু শিখেছেন সেগুলো কিন্তু অ্যাপ্লাই করবেন, কর্মক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। নিজের প্রতিভা, নিজের ট্যালেন্ট দেখানোর সময় কিন্তু এসে গেছে। এই একশো কুড়ি দিন কর্মক্ষেত্রে পরিশ্রম করতে হবে। আপনার যা কিছু স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, সেগুলো কিন্তু তুলে ধরতে হবে আপনার সিনিয়র বা বসের সামনে। একশো কুড়ি দিনের মধ্যে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, নতুন কিছু কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা, নতুন সুযোগ আসবে। যা কিছু পাবেন একশো কুড়ি দিনের মধ্যেই পাবেন। সুযোগকে কিন্তু কাজে লাগাতে হবে, নিজেকে প্রমাণ করতে পারবেন একশো কুড়ি দিনের মধ্যে। আজকের কাজ আজকেই করে ফেলতে হবে। এই সময় কিন্তু অলসতা করবেন না। আর্থিক পরিস্থিতি কিন্তু ঠিক হবে, জীবনকে আপগ্রেড করুন, পারিবারিক দিকেও কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। প্রত্যেক বৃহস্পতিবার অশ্বত্থ গাছে হলুদ সুতো বেঁধে দিয়ে আসবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অশ্বত্থ গাছের তলায় জ্বালিয়ে আসবেন। এই কাজটি প্রত্যেক বৃহস্পতিবার করবেন, দেখবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপা কতটা পাবেন একশো কুড়ি দিন আলোচনা করলাম।
তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।